মাইগ্রেন, এ শব্দটা শুনলে কি মনে হয়? প্রচণ্ড মাথা ব্যথা, তাই না? কিন্তু ব্যাপারটা কি আসলে শুধু এটুকুই? আজ আমরা এই ধারণাটাকে একটু ভেঙে দেখব। জানব মাইগ্রেন আসলে কি, এর পেছনের বিজ্ঞানটা কেমন, আর সবচেয়ে জরুরি, এর সহজ সমাধানগুলো কি কি হতে পারে। তো চলুন শুরু করা যাক।
তো প্রথম প্রশ্নটাই করি, মাইগ্রেন কি শুধুই একটা মারাত্মক মাথা ব্যথা? বেশিরভাগ মানুষই হয়তো ভাবেন, হ্যাঁ, এর চেয়ে আর বেশি কি হবে। কিন্তু সত্যিটা কি তাই?
না, একদমই না। আসল কথা হলো, মাইগ্রেন একটা জটিল নিউরোলজিক্যাল বা স্নায়বিক সিন্ড্রোম। এর মানে হল, এটা শুধু মাথায় ব্যথার মধ্যে আটকে থাকে না, বরং এর প্রভাব আমাদের পুরো নার্ভাস সিস্টেম আর মস্তিষ্কের কাজের উপরে পড়ে।
আচ্ছা, আমাদের প্রথম পর্বে আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব কেন মাইগ্রেনকে একটা সাধারণ মাথা ব্যথা বললে ভুল হবে। চলুন ব্যাপারটা পরিষ্কার করে নিই।
দেখুন, ইন্টারন্যাশনাল হেডেক সোসাইটি বা আইএইচএস মাইগ্রেনের একটা খুব পরিষ্কার সংজ্ঞা দিয়েছে। তাদের মতে যে কোনো মাথা ব্যথাই কিন্তু মাইগ্রেন নয়। একটা মাথা ব্যথাকে মাইগ্রেন বলতে হলে তাকে বেশ কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হয়।
তো সেই শর্তগুলো কি কি? যেমন ধরুন, ব্যথাটা কয়েক ঘন্টা থেকে শুরু করে টানা 3 দিন পর্যন্ত থাকতে পারে। আর শুধু ব্যথা না, এর সাথে থাকে প্রচণ্ড বমি বমি ভাব, এমনকি সাধারণ আলো বা হালকা শব্দ তখন অসহ্য মনে হতে পারে। মাথার একপাশে দপদপ করে ব্যথা হওয়াটাও এর একটা বড় লক্ষণ।
আর এই স্লাইডটা দেখলে বোঝা যায় আমরা কতটা এগিয়েছি। ভাবুন তো, হাজার হাজার বছর আগে মানুষ অসহ্য মাথা ব্যথা থেকে বাঁচতে খুলিতে ফুটো করে ফেলত। এই প্রথাকে বলা হতো ট্র্যাপেনেশন। আর আজ আমরা এমআরআই স্ক্যানের মাধ্যমে মস্তিষ্কের ভেতরে কি ঘটছে তা স্পষ্ট দেখতে পাই। বিজ্ঞান আসলেই মাইগ্রেনকে বোঝার জন্য আমাদের এক নতুন চোখ দিয়েছে।
চলুন এবার একটু গভীরে যাই। আমাদের দ্বিতীয় পর্বে দেখব একটা মাইগ্রেন অ্যাটাকের সময় ঠিক কী ঘটে আমাদের ব্রেনের ভেতরে। এটা কিন্তু কোনো এলোমেলো ঘটনা না, বরং বেশ গোছানো একটা প্রক্রিয়া।
একটা মাইগ্রেন অ্যাটাককে সাধারণত চারটা ধাপে ভাগ করা হয়। প্রথমটা হলো প্রোড্রোম, মানে মাথা ব্যথা শুরু হওয়ার কয়েক ঘন্টা বা এমনকি কয়েক দিন আগে থেকেই শরীর সংকেত দিতে শুরু করে। এরপর আসে অরা, যখন চোখে অদ্ভুত সব জিনিস দেখা যায়। 3 নম্বর ধাপে আসে সেই আসল মাথা ব্যথা। আর অ্যাটাক শেষ হওয়ার পরেও শরীর ক্লান্ত আর অবসন্ন হয়ে থাকে, যেটাকে বলে পোস্টড্রোম।
এখন প্রশ্ন হল, এই অরা জিনিসটা আসলে কি? এই ছবিগুলো দেখুন। অনেকে চোখের সামনে আঁকা বাঁকা লাইন, আলোর ঝলকানি বা জ্যামিতিক প্যাটার্ন দেখতে পান। ডান দিকের ছবিটা একটা খুব কমন অরা, যার নাম ফর্টিফিকেশন স্পেকট্রাম। দেখতে অনেকটা পুরনো কেল্লার ভাঙা দেয়ালের মতো লাগছে, তাই না?
তো এই অরা বা মাইগ্রেনের অন্য অদ্ভুত লক্ষণগুলোর পেছনের বৈজ্ঞানিক কারণটা কি? বিজ্ঞানীরা এর একটা নাম দিয়েছেন, কর্টিক্যাল স্প্রেডিং ডিপ্রেশন বা সংক্ষেপে সিএসডি। সহজ করে বললে এটা হলো আমাদের ব্রেইনের নার্ভ সেলগুলোর মধ্যে দিয়ে বয়ে যাওয়া একটা ধীর গতির ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটির ঢেউ। এই ঢেউটা যখন ব্রেনের সেই অংশে পৌঁছায় যা আমাদের দেখতে সাহায্য করে, মানে ভিজুয়াল কর্টেক্স, তখন সেখানকার স্বাভাবিক কাজকর্মে বাধা দেয়, আর ঠিক তখনই অরার মতো অদ্ভুত সব ভিজুয়াল ইফেক্ট তৈরি হয়। মাইগ্রেনের কষ্টটা কিন্তু শুধু ব্যথায় সীমাবদ্ধ না, এর সাথে আসা ব্রেন ফগ বা মানসিক ধোঁয়াশাও সাংঘাতিক যন্ত্রণার। চলুন এবার এই রহস্যময় ব্যাপারটা নিয়ে একটু কথা বলি।
ডক্টর কলিন লিউ, একজন বিশেষজ্ঞ, ব্রেইন ফগের অনুভূতিটাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলছেন, এই সময়ে মনোযোগ দিতে বা একসাথে কয়েকটা কাজ সামলাতে খুব কষ্ট হয়। মনে হয় মস্তিষ্কটা যেন আগের মতো দ্রুত বা শার্প নেই।
এই ব্যাপারটা বোঝার জন্য স্লাইডের এই তুলনাটা কিন্তু অসাধারণ। ভাবুন তো, আমাদের মস্তিষ্কটা স্বাভাবিক অবস্থায় একটা ইমেলের মতো কাজ করে, মানে সবকিছু একদম ইনস্ট্যান্ট, ফাস্ট। কিন্তু যখন ব্রেন ফগ হয়, তখন মস্তিষ্কটা হয়ে যায় পুরনো দিনের সেই স্নেল মেল বা সাধারণ চিঠি মতো। মানে তথ্য ঠিকই পৌঁছায়, কিন্তু অনেক অনেক ধীরে আর অনেক বেশি কষ্টে।
আর একটা সাম্প্রতিক গবেষণা বেশ চিন্তার একটা বিষয় সামনে এনেছে। দেখা যাচ্ছে যাদের মাইগ্রেনের ইতিহাস আছে তাদের ভবিষ্যতে ডিমেনশিয়া হওয়ার ঝুঁকি অন্যদের চেয়ে প্রায় 3 গুণ পর্যন্ত বেশি হতে পারে। এর মানে এই না যে এটা হবেই, কিন্তু এটা আমাদের মনে করিয়ে দেয় যে মাইগ্রেনকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা, মাইগ্রেনের পেছনের বিজ্ঞান নিয়ে তো অনেক কথা হলো। এবার চলুন কিছু সহজ ঘরোয়া সমাধান আর লাইফস্টাইল পরিবর্তনের দিকে নজর দিই, যেগুলো মাইগ্রেনকে নিয়ন্ত্রণে রাখতে দারুণভাবে সাহায্য করতে পারে। কিছু সাপ্লিমেন্ট কিন্তু মাইগ্রেন প্রতিরোধে বেশ কার্যকর। যেমন 2021 সালের গাইডলাইন অনুযায়ী মেলাটোনিন, জিঙ্ক আর ভিটামিন ডি বেশ কাজের বলে প্রমাণিত হয়েছে। অন্যদিকে আগে যেগুলো ব্যবহার করা হতো, যেমন বাটারবার বা কোএনজাইম Q10, সেগুলো এখন আর তেমন একটা সুপারিশ করা হয় না।
আমাদের লাইফস্টাইলের ছোট ছোট পরিবর্তনও কিন্তু অনেক বড় ভূমিকা রাখতে পারে। যেমন একটা নির্দিষ্ট সময়ে ঘুমানো আর ওঠা, আর সাথে হালকা ব্যায়াম। মানসিক চাপ কমানোর জন্য যোগা বা মেডিটেশন তো দারুণ কাজের। এমনকি একটা হেডেক ডায়েরি রাখলে খুব সহজেই বোঝা যায় কোন কোন জিনিসগুলো আপনার মাইগ্রেনকে ট্রিগার করছে।
তবে লাইফস্টাইল পরিবর্তনের পাশাপাশি আধুনিক মেডিকেল সায়েন্সও কিন্তু মাইগ্রেনের জন্য অনেক ভালো ভালো সমাধান নিয়ে এসেছে। চলুন আমাদের শেষ পর্বে সেই অপশনসগুলো সম্পর্কে জেনে নিই। মাইগ্রেনের চিকিৎসা প্রধানত দুই রকমের হয়। একটা হলো অ্যাকিউট ট্রিটমেন্ট, মানে অ্যাটাক শুরু হয়ে গেলে সেটাকে থামানোর জন্য যে ওষুধ নেওয়া হয়। আরেকটা হলো প্রিভেন্টিভ বা প্রতিরোধমূলক চিকিৎসা, যেটা নিয়মিত নিতে হয় যাতে অ্যাটাক কম হয় আর হলেও তার তীব্রতা কম থাকে।
অ্যাকিউট ট্রিটমেন্টের জন্য ট্রিপটান জাতীয় ওষুধ খুব কার্যকর, যা মস্তিষ্কের নার্ভকে শান্ত করে ব্যথা কমায়। আর অ্যাটাক প্রতিরোধের জন্য বিটা ব্লকারের মতো ওষুধ নিয়মিত ব্যবহার করা হয়। এমনকি যাদের ক্রনিক মাইগ্রেন আছে তাদের জন্য এখন বোটক্স ইনজেকশনের মতো আধুনিক চিকিৎসাও চলে এসেছে।
তবে সবচেয়ে জরুরি কথাটা হলো, নিজে নিজে কোনো ওষুধ শুরু না করে অবশ্যই একজন ডাক্তারের সাথে কথা বলা। আপনার অবস্থা বুঝে তিনি একটা নির্দিষ্ট লিখিত ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করে দেবেন, যা মাইগ্রেনকে নিয়ন্ত্রণে রাখতে সবচেয়ে বেশি সাহায্য করবে। তাহলে আজকের এই পুরো আলোচনার পর মাইগ্রেনকে সামলানোর জন্য অ্যাকশন প্ল্যানটা কি হবে? লাইফস্টাইলে কিছু পরিবর্তন আনা, নাকি ডাক্তারের সাথে কথা বলে একটা নতুন ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করা? সিদ্ধান্ত যাই হোক না কেন, নিজের যত্ন নেওয়ার জন্য সঠিক পদক্ষেপ নেওয়ার এটাই সেরা সময়।